রফিক ভাই সলঙ্গার নেতা রফিক ভাই, ঠিক না? আরে
পাড়ার নেতা রফিক ভাই, সলঙ্গার নেতা রফিক ভাই, উল্লাপাড়ার নেতা রফিক ভাই, সলঙ্গার নেতা রফিক ভাই।
ছাত্র তরুণ সবাই বলে, কৃষক মজুর সবাই বলে, যুবক বৃদ্ধ সবাই বলে,
কৃষক মজুর সবাই বলে, যুবক বৃদ্ধ সবাই বলে,
তাঁতি জেলে সবাই বলে,
তাঁতি জেলে সবাই বলে,
কুমার কামার সবাই বলে,
কুমার কামার সবাই বলে,
হিন্দু মুসলিম তারাও বলে,
হিন্দু মুসলিম তারাও বলে,
তার বিকল্প নাই।
উল্লাপাড়ার নেতা রফিক ভাই, উল্লাপাড়ার নেতা রফিক ভাই, উল্লাপাড়ার নেতা রফিক ভাই, সলঙ্গার নেতা রফিক ভাই।
নেতা কথায় বলে কোরআন দিয়া,
পরি শুধু তার হিয়া, নেতায় কথা বলে কোরআন দিয়া, পরি শুধু তার হিয়া।
আরে তার মতো নেতা পাইলে,
তার মতো নেতা পাইলে,
সত্যবাদী নেতা পাইলে,
সত্যবাদী নেতা পাইলে,
নির্ভীক নেতা পাইলে,
নির্ভীক নেতা পাইলে,
জনপ্রিয় নেতা পাইলে,
জনপ্রিয় নেতা পাইলে,
সাহসী নেতা পাইলে,
সাহসী নেতা পাইলে,
কেন্দ্রীয় নেতা পাইলে,
কেন্দ্রীয় নেতা পাইলে,
আর কিছু না চাই।
উল্লাপাড়ার নেতা রফিক ভাই, সলঙ্গার নেতা রফিক ভাই, উল্লাপাড়ার নেতা রফিক ভাই, সলঙ্গার নেতা রফিক ভাই।
উল্লাপাড়ার উন্নয়নে ভাইজান কাজ করবে মনে প্রাণে।
ঠিক না? উল্লাপাড়ার উন্নয়নে ভাইজান কাজ করবে মনে প্রাণে।
আরে টেন্ডার বাজ দুর্নীতি বাজ,
টেন্ডারবাজ দুর্নীতিবাজ,
দখলবাজ চাঁদাবাজ,
দখলবাজ চাঁদাবাজ,
পাবে না কোঠায়।
উল্লাপাড়ার নেতা রফিক ভাই, সলঙ্গার নেতা রফিক ভাই, উল্লাপাড়ার নেতা রফিক ভাই, সলঙ্গার নেতা রফিক ভাই।
রফিক ভাই কেন্দ্রীয় নেতা,
এটা কি ভাই সহজ কথা? রফিক ভাই কেন্দ্রীয় নেতা, এটা কি ভাই সহজ কথা?
শুধু এমপি হলে হবে না ভাই,
মন্ত্রিত্ব চাই,
শুধু এমপি হলে হবে না ভাই, আমরা আশা রেখা যাই।
মন্ত্রিত্ব চাই। উল্লাপাড়ার নেতা রফিক ভাই, সলঙ্গার নেতা রফিক ভাই, উল্লাপাড়ার নেতা রফিক ভাই, সলঙ্গার নেতা রফিক ভাই।
নেতা কি আছে?
সলঙ্গার নেতা আছে? সব জায়গাতে সলঙ্গাতে, উধুনিয়া, মোহনপুরে, সরফে, দুর্গানগর, হাটিকুমরুল, সারা বাংলায় দেখা যায় কোন সে নেতা? নারায়ণ তাকবীর।